Welcome to মাই ফাস্ট ব্লক. তো আমার ব্লগটা বানাইতেছি আজকে আমাদের গ্রাম নিয়ে। তো আমি ব্লগটা কীরকম করে বানালাম আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকে হয়েছে আমার ব্লগটা হয়েছে আমাদের গ্রাম নিয়ে। তো আমি ব্লগ ভিডিওটা অনেক কষ্ট করে বানাইছি। তো আমাদের ব্লগ হয়েছে আমাদের গ্রাম নিয়ে। তো আমাদের গ্রামের ভিউ ভিউটা তোমরা সবাই দেখবা, আর ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, অনেক অনেক মজা লাগবো। তো ব্লগ তোমরা সবাই দেখতে পারছো আমাদের গ্রামের রাস্তাটা, আমাদের এই যে গ্রামের রাস্তার পারে ভারী ঘর। তো এটা হলো আমাদের ব্লগ ভিডিও। তো আমাদের গ্রামটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। এই যে আমাদের নদীতে কীরকম পানি হচ্ছে তোমরা তো সবাই দেখতে পারছো। তো দুনিয়ার প্রচুর বৃষ্টি নামছে, তো আজকে বৃষ্টি ছাড়ছে, তার কারণে আমি একটা ব্লগ ভিডিও বানাইতেছি। তো ব্লগ ভিডিওটা কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন। তো ব্লগটা এখানে শেষ।